আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আপনি জানেন কি কুমিল্লাকে বা কুমিল্লা জেলাকে অন্যান্য জেলা থেকে শ্রেষ্ঠত্ব কেন দিয়েছে এবং কোন জিনিসটা কুমিল্লাকে অন্যান্য জেলা থেকে পার্থক্য করে দিয়েছে? সেটা হচ্ছে লালমাই পাহাড়। আমরা জানি কুমিল্লা এমন একটি জেলা, সেখানে হচ্ছে লালমাই পাহাড়। অনেকে জানে লালমাই একটি উপজেলা, কিন্তু লালমাই পাহাড় আছে প্রায় চৌত্রিশ কিলোমিটার বা চৌত্রিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে লালমাই পাহাড়, যেটা হচ্ছে কোটবাড়ি, এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু কোটবাড়ি লালমাই পাহাড়ের উপর অবস্থিত। এই লালমাই পাহাড়ে রয়েছে শাল বন, শাল গাছের বন, গরান, অর্জুন, বিভিন্ন ধরনের কাঠের তৈরি সেই শাল বন, যাকে বলা হয় বাংলার বা কুমিল্লার অ্যামাজন। খুবই সুন্দর। আসলে এই লালমাই পাহাড়ের কারণে কুমিল্লা নানা দিক থেকে অনেক বৈচিত্র্যময়। দেখুন এখানে এই শালবনের কাছে রয়েছে কিন্তু এখানে বিভিন্ন ধরনের রাইডিংয়ের ব্যবস্থা, ঘোড়া দিয়ে এখানে ঘোড়ার গাড়ি আছে, ঘোড়া দিয়ে ঘোরাফেরা করা যায়।
আচ্ছা নেব।
এখানে সারা বছরই এই শালবনের কারণে ছায়া পড়ে থাকে।
হ্যাঁ।
খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা হচ্ছে কুমিল্লার কোটবাড়িতে শালবন বিহার। বা।